বন্ধুরা, আমি আগের দিনে যেটা বলতে চেয়েছিলাম, তো দেখো ভালোবাসার দিন কিন্তু একটা দিনেই নির্দিষ্ট বা ধারণ করা যায় না আর হয় না, তোমরা জানো। ভালোবাসার দিন মানে প্রতিটা দিন ভালোবাসার দিন। যেমন মা বাবার সাথে একটা অন্যরকম সম্পর্ক, ভাই বোনের সাথে অন্যরকম সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ অন্যরকম সম্পর্ক। তো সব ভালোবাসা মানে প্রতিদিনের ভালোবাসা। তো প্রতিটা দিন প্রতিটা মানুষ সবাই সবাইকে ভালোবাসতে হবে। দেন এদিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, প্রতি রবিবার বেরোই, তোমরা সবাই জানো। তো বাবানের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো। বাবান এদিকে খেয়ে নিচ্ছিলো মিষ্টি, মানে ওর পছন্দ করা মিষ্টি। আর আমি যেখানে যেই মিষ্টিটা পছন্দ করি সেইটাই নিয়ে যাই। আমি রসমালাই আর রসগোল্লা পছন্দ করেছিলাম।
ব্রিজের দিয়ে এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি, আমি, মা, বাবা। এ বাবা তাকাও, তাকাও এদিকে। তো আমরা এবার বিরাটি যাচ্ছি, তো মাসির বাড়ি।
তো মাসির বাড়িতে না একটা মানে মাসিদের বাড়িতে ছোট ছোট ইমোশনালগুলো জড়িত আছে, ছোটোবেলার সব স্মৃতিগুলো মানে সব মনে পড়ে যায়, রিভার্স হয়ে যায় যেগুলো আর কি। তো দিদির সাথে, তো মাসির একটাই মাত্র মেয়ে, তো আমার দিদি হয়, সেই দিদির সাথে ছোটোবেলায় মানে হাসি ঠাট্টা করে একসাথে বড় হওয়া। দিদির এখন বিয়ে হয়ে গেছে, দিদি বিয়ে হয়ে গেছে যেহেতু দিদি এখন সূত্রে সেটা শ্বশুর বাড়িতে থাকে। সো এইদিকে চলে যাচ্ছিলাম, দিদি এসেছিলো আগের দিন, দিদি কিন্তু সেদিন আসেনি, তাই দিদির সাথে দেখা হয়নি। দিদির সাথে যদি একদিন দেখা হয় তোমাদেরকে দেখাবো। তো এখন রাস্তাঘাট দেখো অন্যরকম তৈরি হচ্ছে। সো আমি, বাবান, মা, বাবা সবাই বেরিয়ে গিয়েছিলাম, পরে কে জয়েন করেছে অবশ্যই দেখতে পারবে। তো ছোটোবেলার আর কথা কি বলবো, তো ছোটোবেলার স্মৃতি কখনোই ভোলা যায় না, আর কখনোই কেউ ভুলতে পারে না। দিদি আর আমি একসাথে মানে বড় হয়েছি, বড় হয়ে ওঠা, দিদির বাড়িতে আমার এসে থাকা, আমার বাড়িতে দিদি গিয়ে থাকা, তো সেই সব মানে সময়গুলো কীরকম একটা ছিল না, একটা আলাদা রকমই মানে ছিল। এখন যেমন যে যার সংসার থেকে কেউ বেরোতেই পারে না, মানে সময় হয় না। আমি যেহেতু ব্লগিং করছি তাই আমার একটু আধটু বেরোতে হচ্ছে, আর সে তো বেরোতেই পারে না। পড়াশোনার চাপ সব কিছুর মাঝে মাঝেও একটু বেরিয়ে আসতে হয়, বেরোতে পারছি আমি যেহেতু ব্লগিং করছি বলে তোমরা দেখতে পারছো। তো দিদির বাড়ি এত সুন্দর জায়গা না, বিরাটি কিন্তু এটা। তো বিরাটিতে আমরা চলে গিয়েছিলাম, আমি, মা, বাবা আর আমার বাচ্চু। তো আমার এই মাসির গলিতে ঢুকে গেছি অলরেডি।
সুন্দর।
আর যেখানেই যাই না কেন এত সুন্দর, মানে যেখানেই যাই না কেন আমার প্রভুদের সাথে আমার দেখা হবেই, যেখানেই আমি যাই না কেন।
হ্যাঁ, এই বাড়ি এই
তো তোমাদের দেখিয়ে দিলাম এই বাড়িটা ছোট, এখন থেকে না অনেক ছোটোবেলা থেকে আমি দেখছি ওই বাড়িটায় মূর্তি তৈরি হয়। সো এইদিকে দেখো মাসি কিন্তু বুঝেই গেছে, আহাট বলে না এগুলো। আর আমার বাবান বলছে দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে, গান করছিল। সো ও কিন্তু বিভৎস পরিমাণে কমেডিয়ান, কারণ আমার বাবার দেখে দেখে শিখছে। রবিবার দিন আমার বাবার সাথে আর হচ্ছে বৃহস্পতিবার ওনার দাদুর সাথে। সো এদিকে রান্নাঘরটা দেখো কি সুন্দর গোছানো। আমার মাসি কিন্তু সব সময় পয় পরিষ্কার, ফিট ফাট, আমার সব মাসিরাই। তো যাদের যাদের বাড়িতে গেছি তাদের তাদের মানে মানে যাদের যাদের যাবো, আমার 5টা মাসি। তো এটা আমার মেজো মাসি, মেজো মাসির বাড়িতে এসেছি। এত সুন্দর ঘরদোয়ার পয় পরিষ্কার চকাচক করে রাখে, মানে বলার কথা না। মানে দেখো টিপ টাপ, একটা কোথাও কোনো কিছু নোংরা বার করতে পারবে না, বিভৎস পরিমাণে মানে পরিষ্কার এই মাসে। আমি কি বলবো তোমাদের, তোমরা হয়তো বাড়ির থেকে না দেখলে বুঝতে পারবে না ক্যামেরায় কতটা কি উঠেছে, আমি দেখাতে পারবে না। এই হচ্ছে আমার মেজো মেশো। সো এইদিকে যেহেতু দেখো ভাই আর ভাইয়ের বউ এসছে পরে, ওরা এসছে গাড়িতে, বাবা নাচতে চাইছিল, আমার বাবা মা দিতে চাইনি গাড়িতে।
এখন সবাই মিলে বেরোচ্ছি।
তো
এদের তাকা, এখন আমরা যাচ্ছি একটু ভিডিও করতে। তাকা তাকা। তো এখন আমরা ভিডিও করতে যাচ্ছি।
এখানে।
কোথায় ভালো লাগে তো 4K, আমরা যেমন তেমন।
এখানে তোর মনে আছে এই ভেতরে ঠাকুর পড়ে থাকতো?
এই এখানে না, ওই যে ওই বাড়িতে, ওই যে একটা বাড়িতে ঠাকুর হ্যাঁ তৈরি হয়। তো আমরা এখন যাচ্ছি। তো চলো, আমি দেখেছি তো, তোকে বললাম তো সামনে দেখিসনি তো, ওইটাই বলছিল আর কি।
এই দেখ,
তো এখন আমরা যাচ্ছি। তো চলো, ভালো ভালো জায়গা দেখলে অবশ্যই দেখাবো। তো চলো টাটা। এই যে ঠাকুর তৈরি হয় এখানটা, আসার সময় দেখিয়েছি, হেবি সুন্দর। ভিডিও করা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। বাবান খুব ক্লান্ত হয়ে পড়েছে। বাবানের একটু মুখটা দেখে নাও, এই যে ক্লান্ত, ভিডিও শুট করতে গিয়ে খুব ক্লান্ত হয়ে পড়েছে। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে, মাসি এখন কাঠের ঝালে রান্না করছিল, যদি দেখতে পাই তাহলে দেখাবো। এই জ্ঞান আমি দিই না তো, এই উল্টো পাল্টা বকছে। এই যে কোথায় এসে দেখো, এটা একটা হসপিটাল। তো এবার এখান থেকে রাস্তা এই চলে যাবো। চলো টাটা।
এদিকে মাসি করছিল কাঠের জালে রান্না। তো আমরা এসে দেখি মাসি রান্না করছে। এত সুন্দর মাসি রান্না করে। আমার প্রতিটা মাসিই খুব সুন্দর রান্না করে, মেজো মাসিও খুব সুন্দর রান্না করে, আমার টুকাই মাসি খুব সুন্দর রান্না করে, আমার বড় মাসিও খুব সুন্দর রান্না করে, আমার সেজো মাসিও খুব সুন্দর রান্না করে, সব মাসিরাই খুব সুন্দর রান্না করে। সো আমার মেজো মাসির হাতের রান্নাও খুব সুন্দর। তো কাঠের জালে আমার মেজো মাসি না খুব একটু খাটতে ভালোবাসে, মানে কাঠের জালে রসিয়ে কষিয়ে রান্না করতে ভালোবাসে।
ভাত, ভাত, মাছের কালিয়া, মাছের কালিয়া, স্যালাড।
এদিকে দেখো স্যালাড, শুক্তোটা এত দারুণ হয়েছিল কি বলবো ভাই, এত সুন্দর, মানে মুখে লেগে থাকার মতন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
আমরা তো দুবার নিয়ে খেয়েছি।
কেমন হচ্ছে খাবার বলো? বোন করলো তো কেমন হয়েছে?
শুক্তো, মাছের ঝোল।
আর এদিকে দেখো ওদের খাবারটা শুনে রিভিউটা দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ, কেমন আছে বল?
ওইদিকে আমি খেয়ে তাড়াতাড়ি করে উঠে গেছি যে এদের তুলতে পারবো, তা না হলে তুলতে পারবো না।
দারুণ হয়েছে।
সো এতটা এনজয় করেছি তোমাদের কি বলবো। তো ছোটো সবাই থাকলে না খুব মজা হয়, সবাই যেহেতু ছিল না সেরকম একটা মানে অতটা ঠিক মজা হয়নি। ভাই বোনেরা একসাথে মিলিত হলে যেই আনন্দটা হয় সেটা হয়তো যখন হব আবার একসাথে অবশ্যই দেখাবো। তো এদিকে দেখো ক্যাকটাস গাছটায় কত সুন্দর ফুল হয়েছে, লাল কালারের ক্যাকটাস গাছ, মানে মাসি কত রকমের ফুলের গাছ লাগিয়েছে। এই যে ওই ক্যাকটাসটা কি সুন্দর ফুল হয়েছে, সামনের দিয়ে না কালারটা আরও বেশি সুন্দর লাগছিল। তো সবাই সবার ছাদ বাগানে এরকম একটু আধটু ফুল টুল লাগিয়েও মানে ভালোও লাগে। তো আমি এটা তোমাদের না দেখিয়ে না পারলাম না, এত সুন্দর বাড়িটা, ছোট্টর মধ্যে এত সুন্দর গাছের মানে ফুলের গাছ লাগিয়েছে, আমি চোখ ফেরাতে পারছিলাম না সত্যি। দেখো নাম তো আমি জানিই না, বলতেও পারবো না, কত রকমের সুন্দর সুন্দর ফুল, মানে আমার দেখে চোখ জাস্ট ধাঁধিয়ে গেছে। বাড়িটার দিকে তো কেউ তাকাবে না, মানে বাড়িটা ছোটোখাটো কিন্তু এত সুন্দর ফুল। তো এই দিকটা না পুরো একদম জঙ্গলের মতন ছিল, এরকম ঘাস ফাস ছিল, এত সুন্দর। আমি আর দিদি এখানে বিকাল হলেই চলে আসতাম ঘুরতে। তো এখন দেখো বাড়ি ঘরদোর হয়ে গেছে, তো অন্যরকম হয়ে গেছে।
বেরিয়েছি, এখানে মানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, রাস্তাঘাট। আমরা যখন মানে আসতাম তখন অনেক ছোট ছিলাম, অনেক ছোট। তখন ক্লাস 7-এ পড়ি, 7, তারপরে একবার 9-এ যখন পড়ি তখনও এসেছিলাম, তারপরে এসেছিলাম দিদির সাথেতে। তো এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সব কিছু অন্যরকম হয়ে গেছে। তো ভালো লাগছে, তখনকার সময় একরকম, এখনকার সময় একরকম। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। টাটা। তো এখন আমার বাবা অল্টারনেট হয়ে গেছে, আসার সময় যেতে দিচ্ছিল না, আমার বাবা মা যেতে দিচ্ছিল না, এখন আবার অল্টারনেট হয়ে গেছে। এখন আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমি যাচ্ছি, প্রিয়াংশু যাচ্ছে, আর এদিকে মা বাবা সামনে আছে, মাসি আমাদের এগিয়ে দিচ্ছে। তো ছোটোবেলার এই জিনিসগুলো আমাদের খুব ভালো লাগে। তো ছোটোবেলায় যখন আসতাম সবাই গিয়ে গিয়ে এগিয়ে দিয়ে আসতো, এখনও সেই রিচুয়ালসটা আছে, এটা হয়তো সারা জীবন থাকবে। আমাদের বাড়িতে কেউ আসলেও আমরা এগিয়ে দিয়ে আসি, খুব ভালো লাগে। আর যেটা হচ্ছে বেলাবেলি বেরিয়ে যাচ্ছি, কারণ কি আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো আমি ঘরে পরা জামা পরেই চলে যাচ্ছি। আমি জামা ছেড়েছি, ও ছাড়িনি, ও চলে যাচ্ছে, আমি ঘরে পরা জামাটা পরেই বেরিয়ে যাচ্ছি। টাটা।
সো এবার বেলাবেলি বেরিয়ে আসার পালা। তো বাড়ির দিকে আবার রওনা দিলাম। সবাই যদি একসাথে হই আবার ভিডিও দেখাবো, মানে সব ভাই বোনেরা। তো আজকের মতো সবাইকে টাটা।